বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, কবচ পরীক্ষা করা। যে কোনো মাদলি অথবা কবচ আপনি তৈরি করছেন, তৈরি করে হাতে নিজে পড়তেছেন, সেটা সঠিক হয়েছে কিনা কিভাবে বুঝবেন, সেটা সম্পূর্ণ পরীক্ষা করা একটি স্বয়ং সিদ্ধি মন্ত্র দেব। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি ভালো লাগে আমার মা ত্রিনয়ন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই প্রতি ব্যক্তি যেই দেখেন একটি করে লাইক দিবেন বা কমেন্ট করবেন। আজকের মন্ত্রটা হলো, মনে করেন আপনি একটা কবচ তৈরি করছেন, এটা আপনি কবচটা তৈরি করার পরে মোম দিয়ে অথবা মাটি সরিষার তেল দিয়ে বন্ধ করছেন। বন্ধ করার পরে একজনকে দিয়েছেন, আপনি কবিরাজ একজনকে দিয়েছেন, কিন্তু তাকে কবচটা দেওয়ার পরে সে কবচটা কাজ করবে কিনা, সঠিক হয়েছে কিনা, যদি তার হাতে বসে আপনি পরীক্ষা করে দিতে পারেন, তাহলে ওই ব্যক্তির কাছে আপনার সম্মান এবং মর্যাদা বেড়ে যাবে। আপনি হাদিয়া যদি একটু বেশিও চান তাহলে সে দিতে বাধ্য থাকবে, কারণ সে বুঝতেছে যে কবচটা জ্বলতেছে অথবা কবচটা নড়তেছে। আশা করি বুঝতে পারছেন আমার কথাগুলি। বিষয়টা হলো, আপনি একটি কবচ তৈরি করছেন, সে কবচটা আপনার কাজ করবে কিনা এবং কবচটা সঠিক আছে কিনা, আপনার এই কবচটা দিয়ে কোনো ফায়দা আসবে কিনা, সেটা আপনি তাৎক্ষণিক পরীক্ষা করতে পারবেন। এটি খুব কাঁচা মন্ত্র এবং স্বয়ংসিদ্ধ একটি মন্ত্র। এটি খুবই ভালো একটি মন্ত্র। তবে এটার বিধিটা হলো, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার পূর্ব দিকে মুখ করে বসে 7টি ধূপকাঠি, একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এই মন্ত্র 108 বার জপ করে নিতে হবে। 108 বার জপ করে নিতে হবে। 108 বার যদি জপ করে আপনি নেন তাহলে আপনার কাছে এটা কাজ করবে, আর না হয় কাজ করবে না। ওই মন্ত্র দেখিয়ে 7 বার পরে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু হবে না। যে কোনো শনি মঙ্গলবার দেখে আপনি ধূপকাঠি জ্বালিয়ে, ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মন্ত্রটা পূর্ব দিকে মুখ করে বসে মন্ত্রটা আপনি 108 বার জপ করে নেবেন। তারপরে যখন কবচটা তৈরি করবেন, মনে করেন একজনকে কবচটা দিয়েছেন, কবচটা দেওয়ার পর তার হাত মুঠ করে ধরতে বলবেন। কবচটা সম্পূর্ণ তৈরি করার পরে, সুতা দেওয়ার পরে কবচটা হাতের মুঠিতে নিয়ে, তার হাতের মুঠে নিয়ে আপনি এই মন্ত্র 7 বার পড়ে, স্ক্রিনে মন্ত্রটা খেয়াল করেন, এটা হলো মন্ত্র। সাতবার পরে 7টি ফু দিবেন আপনার তার হাতের মুঠে। ফু দেওয়ার ফু শেষ, প্রতিবার মন্ত্র পড়বেন, প্রতিটা ফু দিবেন, এরকম সাতবার 7টি ফু দিবেন। ফু দেওয়া শেষ হয়ে গেলে দেখবেন কবচটা হাতের ভিতরে ঝলকে মারতেছে, মনে হয় যেন কেউ নাড়াচ্ছে, এরকম জোরে ঝালকি মারবে। তাহলেই উনি বুঝতে পারবে যে আপনার কথায় জোর আছে এবং আপনার যে কবচটা তাকে তৈরি করে দিয়েছেন সেটা সম্পূর্ণ জাগ্রত এবং সেটা দিয়ে কাজ হবে। আর যদি আপনি নিজে কবচ তৈরি করেন, নিজে পরীক্ষা করবেন যে আসলে আমি যে কবচটা হাতে পরবো এটা কোনো কাজে বা কোনো ফায়দা আসবে কিনা, তাহলে আপনার ডান হাতে কবচটা নিয়ে এই মন্ত্র সাতবার পড়ে 7টি ফু দিবেন। দিলে কিছুক্ষণের ভিতরে দেখবেন কবচটা নড়তেছে এবং কবচটা ঝালি এবং গরম গরম আওয়াজ করবেন, গরম গরম পাবেন এবং খুব গর্জনি মারবে আপনার হাতের ভিতরে। বুঝতে পারবেন যে আপনার কবচটায় কাজ করতেছে। তবে এভাবেই আপনারা কবচ পরীক্ষা করবেন। তবে এই মন্ত্রটা কিন্তু খুবই পাওয়ারফুল এবং আরও কয়েকটা কাজ এই মন্ত্রটা দিয়ে করা যায়। যদি কেউ প্রয়োজন হয় কমেন্ট করবেন, অবশ্যই বলে দেবো। তবে আমি নিয়মটা আবার বলে দিচ্ছি। মন্ত্রটা শনি অথবা মঙ্গলবার দেখে পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসে 7টি ধূপকাঠি ধরে একটি ঘিয়ের প্রদীপ ধরে এই মন্ত্র 108 বার জপ করে নেবেন। 108 বার জপ করে নিলে মন্ত্রটা স্বয়ং সিদ্ধি হয়ে যাবে আপনার কাছে। মন্ত্র জাগানো মন্ত্র, তাজা মন্ত্র, কাঁচা মন্ত্র, কিন্তু আপনার কাছে যে আপনি যে চালাবেন তার জন্য আপনার মুখের পাওয়ারটা বৃদ্ধি করার জন্য আপনাকে 108 বার জপ করতে বলেছি। আশা করি কথাটা বুঝতে পারছেন। তারপর 108 বার যে কোনো দিন জপ করার পরে যখন আপনি কবচ পরীক্ষা করবেন, হাতের মুঠে ধরে এই মন্ত্র সাতবার করে 7টি ফু দিবেন, দেখবেন গরম বের হচ্ছে এবং কবচটা নড়তেছে, ঝালকি মারতেছে। তাহলে বুঝবেন যে আপনার অনেক সময় নড়বে না, ঝালকি মানে গরম হয়ে যাবে কবচটা, তাহলে বুঝতে পারবেন যে আপনার কবচে কাজ করতেছে। অথবা কোনো ব্যক্তিকে আপনি দিচ্ছেন, সে কবচটা কাজ করবে কিনা, আপনার কবচটা তৈরি করার পরে মোম দিয়ে আটকানোর পরে সুতা লাগানোর পরে তার হাতে দিলেন, হাতে দেওয়ার পরে সে মুট করে যাতে তার মুট করে মুষ্টি করে ধরতে বলবেন এবং আপনি মন্ত্র পরে সাতবার পরে 7টি ফু দিবেন। দেওয়ার পরে দেখবেন যে গরম হয়ে গেছে এবং কবচটা নড়তেছে অথবা আগুনের মতো গরম হয়ে ঝালকি মারতেছে। আশা করি সবাই বুঝতে পারছেন। যেই কবচ তৈরি করবেন তারাই কবচ পরীক্ষা করে তারপর ব্যবহার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।